শাশুড়ি মাকে শুধুমাত্র একবার বলেছিলাম, আজকে রান্নাবান্নাটা আপনি না হলে আমার ছোট ননদকে দিয়ে একটু করিয়ে নেন, না হলে আমার শরীরটা ভালো থাকলে আমি করে দিতাম। তার উত্তরে সে এত পরিমাণ কথা শুনিয়ে দিল, যেটা আমায় আগে জানলে আমি নিজে থেকেই শরীর খারাপ নিয়ে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে। কিছুদিন যাবৎ শরীরটা বড্ড বেশি খারাপ যাচ্ছে। এই কথাগুলো বাড়িতে তো তেমন কাউকে বলতে পারি না, শুধুমাত্র হাজব্যান্ডকে ছাড়া। কিন্তু হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠে সেই যে গাড়িটা নিয়ে বেরিয়ে যায়, আবার সারাদিন গাড়ি চালিয়ে বাড়িতে আসে সেই রাত 8টা 10টার দিকে। তারপরে আসার পরে যদি তাকে আমি এইসব কথাগুলো বলি তাহলে তার মনটা খারাপ হয়ে যাবে, এই ভেবে তাকে কখনো এইসব কথাগুলো বলতে চাই না। সারাদিনের সংসারে যতটা কাজকর্ম আছে সমস্ত কিছু নিজে হাতে করার চেষ্টা করেছি। সারাদিন যদি খেটে খেটে মরেও যায়, তারপরে শাশুড়িমা এসে কখনো নিজে থেকে বলে না যে আমি এই কাজটা আজকে করে দেবো। বিয়ের পর পর থেকেই সে আমার সাথে এরকম করা শুরু করে দিয়েছে। কেন জানি না সে এরকম করে। প্রথম অবস্থাতে তো সে সবসময় আমার সাথে ভালো ব্যবহার করতো, কিছুদিন যেতে না যেতেই তার আসল রূপটা আমি নিজে থেকে দেখতে পেয়েছি। সে মোটামুটি আমাকে ধরে নিয়েছে যে সংসারে আমি বেঁচে থাকি বা না থাকি আমাকে সমস্ত কাজকর্ম করে একদম পারফেক্টভাবে তার সামনে প্রেজেন্ট করতে হবে। সে তাতেই একটু দেখি খুশি হয়। আর আমি যদি কাজকর্ম কোনো একটা কাজে ঢিল দিয়েছি তাহলে তার সবসময় উঁচু কথা বলা শুরু হয়ে যায়। এইটাও অনেকবার লক্ষ্য করেছি। তারপরেও শাশুড়ি মাকে কিছু বলি না, কারণ আমারও তো শরীর, আমিও তো এই পরিবারের একটা মানুষ, দিন শেষে আমারও অনেকটা কষ্ট হয়। এই কথাগুলো যদি এই সংসারে খাটতে খাটতে আমি নিজে মরেও যাই তাহলেও কখনো বোঝাতে পারবো না। আর আসলে এই কথাগুলো এখন আর বোঝানোর চেষ্টাও করি না, কারণ আমার হাজব্যান্ড যেখানে এই পরিবারের জন্য এত কিছু করার পরও তার কখনো কোনো নাম হয় না, সেখানে আমি নিজে তো পরের বাড়ির মেয়ে, আমার এখানে কি এরা সম্মান করবে বলো তো। আমার শাশুড়ি মাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে মা, আমার যদি কষ্ট হয়ে যায় তাহলে আপনি সামান্য কিছু একটু হেল্প করে দেবেন, বাকিটা আমি সবসময় সামলে নেব। কিন্তু এই সামান্য কথাটাই সে এখন আর বুঝতে চায় না। সে ভেবে নিয়েছে যে এখন পরিবারে বৌমা এসে গেছে তো সংসারের সমস্ত কিছু তাকেই করতে হবে, ঝড় বৃষ্টি বাদল সব কিছু উপেক্ষা করে তাকে সমস্ত কিছু করতে হবে। তাকে সংসারের কোনো কাজ করতে গেলে সে সবসময় বলে আমার এখানে ব্যথা ওখানে ব্যথা, অথচ সে সারাদিনে কিন্তু তার মেয়ের সাথেই বেশিরভাগ টাইমে কথা বলে। খেতে বসলেও মেয়ের সাথে কথা বলবে, বাথরুমে গেলেও মনে করবে মেয়ের সাথে ফোনে নিয়ে কথা বলতেই থাকবে, বলতেই থাকবে। মেয়েটারও কি খেয়ে কাজ নাই, এটাও আমি কখনো বুঝতে পারি না যে তার মেয়েরও তো বিয়ে হয়েছে, সারাদিন যদি তার মায়ের সাথে এরকম কুটকাচালি করতে থাকে তাহলে সে কখন সংসার করবে বলো তো। এই কথা নিয়ে আমি যে একদিন তাকে যখন বলতে গেছি সে উল্টে আমাকে বলেছে আমার মেয়ের সাথে এরকম কথা বলার সাহস তোমার হয় কী করে। তখন আমি শাশুড়ি মাকে একদিন বলেছিলাম যে আমি যে মানুষটা, আমারও তো কষ্ট হয়, আপনি আমার কষ্টটা চোখে দেখতে পারেন না, কথায় কথায় আপনি শুধু আপনার নিজের মেয়ের কথা বলেন। কথাটা বলেছিলাম বলে হাজব্যান্ড বাড়ি আসার সঙ্গে সঙ্গে কথাগুলো সমস্ত নালিশ করে দিয়েছে। আমার হাজব্যান্ড কথাগুলো শোনার পর আমাকে বলে দিয়েছে, দেখো তুমি আমার মায়ের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবে না। জিনিসটা অনেকটা বেশি খারাপ লেগেছিলো। সেই দিন যদি আমার হাজব্যান্ড ওই উত্তরে আমার শাশুড়ি মাকে বলতো, মা এও কিন্তু একটা ঘরের মেয়ে, এর সাথেও কিন্তু তুমি খারাপ ব্যবহার করবে না, তাহলে সম্পর্কটা আজও অনেকটা বেশি টিকে থাকতো এবং অনেকটা বেশি ভালো লাগতো। সংসারে সারাদিন কাজকর্ম করি, শাশুড়ি মাকে বেশি কথা শুনি, এত কিছু শোনার পরেও এতটা কষ্ট লাগে না, যখন নিজের হাজব্যান্ডও নিজের দলে হয়ে কথা বলে না তখন আরও সব থেকে বেশি কষ্ট লাগে।